চলে আসলাম ঝাউবনে, একটু দূরে, তিনটা সি বিচ পয়েন্ট থেকে একটু পশ্চিমে বন বিভাগ আছে। তো মেন রাস্তা থেকে একটু ভিতরে আসতে হবে। বাইক নিয়ে আসলে এই একটা সুবিধা, যেখানে খুশি সেখানে যাওয়া যায়। তো ভিতরে আসা আসলেই এই ঝাউবন নিয়ে আসলে অনেক কিছু হয়েছে, অনেক শুটিং, অনেক ছবি এইসব এলাকা দিয়েই অনেক জায়গা এভাবে আছে। এদিকে মানুষের বিচরণ কম, ঝাউবনগুলো অনেক পুরাতন হয়ে গেছে, নতুন করে আর দেখা যাচ্ছে না, পুরাতনগুলোই বারবার।
সামথিং রং মনে হচ্ছে, কারণ এলাকায় তো এদের আসার কথা না, আর সাথে কোনো পুরুষ মানুষও নয়। বুঝতেছি না, মুখ ঢেকে দিল। তো যাই হোক, খুবই সাবধান, এদিকে আসতে হলে খুব সাবধানে আসতে হবে, যদিও মনে হচ্ছে সেটা, তবে সন্ধ্যার পরে একবারেই না।
আমরা ওর পারে যাই, সে ঝাউবন বালি, অবশ্য খালি পায়ে চলে আসলাম। ও আহ উঠতে পারবো তো? আ পারবো, আ পারবো, উঠে গেছি। এই হলো অবস্থা, দেখতেই পাচ্ছেন সাগরের বিশালতা। ওদিকে সম্ভবত মহেশখালী, আমরা যেতে চাইছিলাম কিন্তু পুরো একটা দিন লাগবে, এদিকের জন্য আর যাইনি আপাতত। সি বিচে একটু ঘোরাঘুরি, এরপরে ওখানে গোসল, এরপরে বিকালে যাব ইনানি, হিমছড়ি পাহাড় হয়ে ইনানি পর্যন্ত মেরিন ড্রাইভ হয়ে। তো এই হলো সেই ঝাউবন। ঝাউবনের ভিতরের পরিবেশটা মোটামুটি এখনো পর্যন্ত ভালো আছে, তবে বালু অনেকটাই এরিয়া। হ্যাঁ, চলে আসলাম বিচে। গাড়ি তো দাবি গেল, ওঠাতে পারবে না কিনা জানি না, দাঁড়ালেই বালিতে দেবে যাচ্ছে গাড়ি। স্যান্ডেল ভিজালাম, বালিতে স্যান্ডেল জুতা ভরে গেছে। তো একটু রাইড করে, আর সুযোগ হবে কিনা জানি না, বিকালে নামতে পারবো কিনা, নামার ইচ্ছাও নেই। একটু পরে গোসল করব, যার কারণে রাইডটা শেষ করতেছি। আর সি বিচে আসলে সমুদ্র সৈকতে রাইড করার মজাই আলাদা, যেটা আসলে শুধুমাত্র কুয়াকাটা আর কক্সবাজারে আছে। তো আলহামদুলিল্লাহ কক্সবাজার এসে রাইডটা করতে পারলাম, খুবই ভালো লাগতেছে। প্রায় লং টুরিস্ট হিসাবে অনেকদিন ছুটি কাটালাম, খুবই ভালো লাগতেছে পরিবেশটা। ওপাশে মেঘের একটা আস্তরণ নীল হয়ে আছে। হ্যাঁ, আকাশের বিশালতা, সবই আল্লাহর সৃষ্টি। তো আমরা সি বিচ থেকে অনেক দূরে, মানে সেই মূল সি বিচ।
যেহেতু এলাকাটা নিরিবিলি, তো সেহেতু এদিকে আসলে দিনের বেলায় আসা উচিত। তো এখানে কিছু একটা করতেছে, তো প্রথমে ভাবছিলাম হয়তো মাছ বা চিংড়ি মাছের কিছু একটা, কিন্তু আসলে এটা চিংড়ি মাছ না, এটা ঝিনুকের কচি কিছু একটা, যেগুলো আসলে কোনো বিক্রি করবে, কোনো একটা খাবার হিসাবে এটা বিক্রি হয়ে যাবে সম্ভবত, আমাদের যতটুকু মনে হলো শুনে। তো যাই হোক, বলতেছিলাম আসলে ঝাউবন এলাকা ফাঁকা এলাকা, যেখানে মেয়ে ছেলে আসা আসলেই একেবারে উচিত না, যদিও অনেকগুলো মানুষ একসাথে না থাকে। তো যেহেতু অনেকের সাথে দেখা হলো, আপনাদের সব কিছু আসলে দেখাতে পারলাম না। তবে পরামর্শ এটাই, সন্ধ্যার আগ মুহূর্তে আপনাদের এখান থেকে ফিরে যেতে হবে, কারণ এখানে অনেক ঘটনা ঘটনা হয়ে যায়, হয়ে থাকে। তো সেটারই পরামর্শ।
ধন্যবাদ সবাইকে। যাদের বাইক আছে অবশ্যই চলে আসেন সি বিচে, বিশেষ করে একটু সাইডে আসলে অনেকটা রাইড করা যায়, কারণ এদিকে অনেকটাই ফাঁকা। আর ঝাউবন এলাকা, ঝাউবনের এদিক চলে আসবেন, একটু পশ্চিমে আসার পরে তিনটা সি বিচ পয়েন্ট পার করে আসার পরে অনেকটাই ফাঁকা, সি বিচে নেমে গেলে অনেকটা রাইড করা যায়। তো এনারা হয়তো বা এই যে এগুলো তুলতেছে, যেগুলো। তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার কোনো পর্বে। আসসালামু আলাইকুম।